আমাদের প্যারেন্টস এবং উনিও একজন ইসলামী চিন্তাবিদ, আলিম, হাফিজ, শত শত ছাত্রের উস্তাদ, বাইতুল আবরার মাদ্রাসার হিফজ বিভাগের প্রধান হযরত মাওলানা হাফিজ মুকাম্মিল চৌধুরী সাহেবকে অনুরোধ করব দু একটি কথা বলার জন্য।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আসলে এখানে অভিব্যক্তি বা শুকরিয়া কি আদায় করব? এই এরিয়াতে আমি 2012 থেকে আমি এখানে আছি এবং আমি এই দেশে আসার সাথে সাথে আমি, আপনারা অনেকেই চিনেন এই মাদ্রাসা দারুল উলুম নিউ ইয়র্ক জামাইকাতে, ওখানে টিচার ছিলাম 2021 পর্যন্ত। তো আমি অনেক বিজি, ব্যস্ত, আফটার ফজর আমি রওনা দেই এবং মাগরিব এশা হয়ে যায় আসতে আসতে। এই সময়ের ভিতরেই মৌলানা হামিদুর রহমান আশরাফ, I think 2017 উনি আমেরিকাতে আসলেন, আইসা আমাকে বলতেছিলেন যে এই এরিয়াতে কোনো কিছু, কোনো মাদ্রাসা বা এরকম এই এরিয়ার বাচ্চাদের জন্য কোনো কিছু, আপনি তো দারুল উলুমে এখান থেকে যাচ্ছেন, যাওয়া আসা করতেছেন, এখানে আমরা কোনো কিছু করতে পারি কি না? তো আমি বললাম যে দেখেন, আমি আসার সাথে সাথেই দারুল উলুমে আমি ওখানে টিচ দিতেছি, পড়াইতেছি, ওনারা আমাকে তো ছাড়তে চায় না। বিশেষ করে ওখানের প্রিন্সিপাল প্রেসিডেন্ট যিনি বরকতুল্লাহ সাহেব, উনি কোনো অবস্থাতেই আমাকে, তো আমি মৌলানা হামিদুর রহমান আশরাফ সাহেবকে বললাম যে আপনি সময় দেন, চেষ্টা করেন, আপনার সময় আছে, আমার যতটুকু সহযোগিতা করার আমি করব ইনশাআল্লাহ, আপনার সাথে থাকবো, বাট ফিজিক্যালি পুরাপুরি তো আমি আসতে পারবো না। তো এই খেয়ালে উনি আসার পরে মৌলানা রশিদ জামিল সাহেব বা আরও দুই একজনের সাথে সহযোগী হয়ে এই এরিয়াতেই একটা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যে উনি একটা প্রথমে আফটার স্কুল মক্তব অনলাইন ভিত্তিক শুরু করছিলেন, যেহেতু সময় নাই শর্টকাট বলতেছি। পরে এই হাল এভিনিউতে একটা জায়গা নিয়ে উনি আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাদের জন্য শুরু করছেন, কোরআনের খেদমত শুরু করছেন, যেটা এই এরিয়ার একটা মুখ্য চাহিদা ছিল। তো আমার বাচ্চারাও, উনি প্রথমে বললেন, "ঠিক আছে, আপনি যেহেতু এখানে আসতে পারবেন না, তো আপনার বাচ্চাদেরকে এখানে আমাদের সাথে দেন।" আমি বললাম, "আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমি আমার বাচ্চাদেরকে দেবো।" আমার তিনোটা ছেলেকে আমি দিছি ওখানে। এখন একজন আমার সাথে মাদ্রাসায় পড়ে হেফজখানায়, বাকি দুইজন এখন আফটার স্কুল ওখানে পড়ে। বাকি আরও অন্যান্য যারা এই কমিউনিটির যারা আছেন, সবাই এই সহযোগিতা করার মাধ্যমে আলহামদুলিল্লাহ এখন একটা মাদ্রাসা হিসাবে দারুল আহনাফ ইনস্টিটিউট এই অল্প কিছু সময়ের ভিতরেই মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এই বাচ্চাদের পারফরমেন্স।
বলা বাহুল্য যে এই পরিমাণ প্রোগ্রেস করছে আপনাদের সহযোগিতায়, দোয়ায়, আপনার আমার সহযোগিতায়। আলহামদুলিল্লাহ, আমি মৌলানা হামিদুর রহমান আশরাফকে অনেক অনেক মুবারকবাদ এবং মৌলানা রশিদ জামিল সহ আরও যারা আছেন ওনাদের অনেক শুকরিয়া আদায় করি। এবং আমি এই দারুল আহনাফ ইনস্টিটিউটের দিন ব দিন তরক্কি, দিন যাতে এটা হয়, এখানে একটা পুরোদমে একটা মাদ্রাসা হয়, এই জন্য আমরা সবাই সহযোগিতা করব, দোয়া করব। এবং আপনাদের কাছে আমার ওনার পক্ষ থেকে বিশেষ অনুরোধ, ওনারা অনেক কষ্ট করতেছেন জায়গার জন্য। একটা যদি জায়গা হয়, আমাদের বাচ্চারা এই এলাকার, বিশেষ করে আপনারা দেখেন পার্কচেস্টারে আছে, জামাইকাতে আছে, বিভিন্ন জায়গায় আছে, কিন্তু এই 205-এর এইখানে কোনো মাদ্রাসা এভাবে প্রতিষ্ঠা হয় নাই। ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ, আমাদের দোয়া থাকলে, চেষ্টা থাকলে। তো আমি আপনাদের কাছে ওনাদের পক্ষ থেকে আবারও আহ্বান জানাচ্ছি যে সর্বাত্মক সহযোগিতা করে যাতে এখানে একটা দিনী মাদ্রাসা হয়, এই আহ্বান রাখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।